ঢেঁড়সের সুপার টেস্টি একটা রেসিপি দেখাচ্ছি। এভাবে ঢেঁড়স রান্না করলে ভাত যে কতগুণ বেশি খাওয়া হবে বাসায় চিন্তাই করতে পারবেন না। এটা রান্না করলে ভাতের চাল অবশ্যই একটু বাড়িয়ে দিবেন। আমি তো মনে হয় ঢেঁড়সের এই রান্নাটা প্রত্যেক দিন খেতে পারবো। ঢেঁড়সের বেস্ট রেসিপি এটা। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ খুবই ভালো লাগবে এবং যারা ঢেঁড়স খেতে চান না তাদের তো খুব কাজে আসবে। আর ভিডিওটা টাইমলাইনে শেয়ার করে রেখে দিবেন যেন রেসিপিটা ভুলে না যান। তো চুলার মধ্যে একটা প্যান গরম করে আমি অল্প একটু তেল দিয়ে দিয়েছি। তার মধ্যে আমি হাফ কেজি ঢেঁড়স এনেছিল, ওখান থেকে অর্ধেকটা ঢেঁড়স নিয়েছি। তো ঢেঁড়সগুলো আমি একটু মোটা মোটা করে কেটে গরম তেলের মধ্যে দিয়ে দিলাম, স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। এখন এগুলোকে আমি কিছু সময় মিডিয়াম হিটে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর আমি ত্রিশ সেকেন্ড থেকে এক মিনিটের জন্য ঢেকে দিলাম, এর বেশি না মোটেও। এভাবে ঢেকে দিলে ঢেঁড়সের কালারটাও সুন্দর থাকবে আর খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। তো চুলার আঁচ যেহেতু মিডিয়াম হাইতে আছে, ঢেঁড়সটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। যখন এরকম গায়ে হালকা রং ধরে গেছে আর ঢেঁড়সের যে পিচ্ছিল ভাবটা ওটা আর নেই, একটার সাথে আরেকটা আঠালো হয়ে লেগে থাকছে না, ঝরঝরে যখন হয়ে গেছে তখন চুলা থেকে নামিয়ে রাখলাম। ওই প্যানের মধ্যে আবারও সামান্য একটু তেল দিয়ে মিহি কুচি করা পেঁয়াজ দিয়েছি আর কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। এগুলোকে হালকা নেড়ে চেড়ে যখন নেতে এসেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে দেড় টেবিল চামচের মতো কোরানো নারকেল। মিহি করে কোরানো হলে ভালো হয়, আবার বাটা নারকেল দিলেও চলবে। তো এই নারকেল ও পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে আমি হালকা বাদামি করে কিছুক্ষণ ভেজে এর মধ্যে একটা টমেটো, একটু হলুদের গুঁড়া আর একটুখানি মরিচের গুঁড়া, সামান্য একটু জিরার গুঁড়া দিলাম আর সাথে একটুখানি লবণও দিলাম। জিরা ধনিয়ার গুঁড়া পছন্দ করলে দেওয়া যাবে আর পছন্দ না করলে এটা না দিলেও চলবে। তো মশলার সঙ্গে টমেটোটাকেও কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি ভেজে নিয়েছি। তারপরে অল্প একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি টমেটোটা এরকম নরম হয়ে যাওয়া পর্যন্ত। টমেটোটা এখন প্রায় গলে গেছে, এখন একটু নেড়ে একটা সাইড করে নিলাম। আর ওই পাশে আমি কিছু দিয়ে দিলাম চিংড়ি। চিংড়ি এটা অপশনাল, থাকলে যদি দেন তাহলে রান্নাটা একদম সুপার ডুপার হবে, আর না থাকলে না দিলেও চলবে। চিংড়ির সাথে নারকেলের যে কম্বিনেশন, এটা তো একটা অস্থির কম্বিনেশন, আমরা সবাই জানি। তো দুই সাইড থেকেই কিন্তু আমি আলাদা আলাদাভাবে এগুলো ভেজে নিয়েছি। তারপর মাঝখানে একটা ডিম ভেঙে আমি দিয়ে দিলাম। চিংড়ি না থাকলে এখানে দুইটা ডিম ভেঙে দিয়ে দিলেই হবে। তারপর এই ডিমটাকে একদম নেড়ে চেড়ে সব কিছুর সাথে মিক্স করে নিলাম। নারকেল, পেঁয়াজ, মরিচ, মশলা আর এই ডিম একসাথে মিক্স হয়ে পুরো একটা দারুণ স্বাদে পরিণত হয়েছে। পুরাটাই মনে হচ্ছে একটা নারকেলের টেস্ট। এখন আমি প্রায় অনেকটা সময় ধরে একটু নেড়ে চেড়ে এগুলোকে ভাজা ভাজা করেছি, যেন মশলাটাও ভাজা হয়ে যায় আর এই চিংড়িটাও প্রপার সেদ্ধ হয়ে যায়, ডিমটাও যাতে রান্না হয়ে যায়। যখন সব কিছু প্রপার রান্না হয়ে গেছে তখন আমি সেই যে ভেজে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দিলাম সব। ঢেঁড়স দেওয়ার পর আর খুব বেশি চুলায় রাখা লাগবে না, মিনিট খানেকের মতো একটু নাড়াচাড়া করছি। মন চাইলে এখানে বেশি করে কাঁচামরিচ কুচি দেওয়া যাবে, তবে এটার মধ্যে ধনেপাতা লাগবে না যেহেতু আমি চিংড়ি মাছ দিয়েছি। অসম্ভব মজাদার একটা আইটেম। আমি তো এরপরে এটা আবারও রান্না করব। ঢেঁড়সের একদম বেস্ট একটা রেসিপি। আমার এইটুকু মশলাতে মনে হচ্ছিল হাফ কেজি ঢেঁড়স পুরাটাই দেওয়া উচিত ছিল, এটা এত স্বাদ হয়েছে। গরম ভাতের সাথে মেখে খেতেই মনে হলো যে আজকে আর কিছু পাতে তোলা যাবে না, শুধু এটা দিয়েই আমি খাওয়া শেষ করব। এর থেকে আর মজার কিছু হতেই পারে না। আজকে খেতে খেতে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।